দেখুন সজনে পাতার গুঁড়োটা কতটা সুন্দর হয়েছে আর কালারটাও কি সুন্দর হয়েছে, পুরো দোকানের মতন একদম পারফেক্ট। এই moringa পাউডারটা আপনারা যদি না বানান তাহলে পুরো মিস করবেন। নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি, আজকেও আপনাদের সঙ্গে উপকারী একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা কিন্তু আপনারা দেখলেই খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর বাজার থেকে যে চড়া দামে কিনে আনতে হয় সেটা আর কিনে আনতে হবে না, সহজেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন। আর প্রত্যেকের বাড়িতে কিন্তু এটা আছে এবং আপনারা বাজারেও খুব স্বল্প মূল্যে পেয়ে যাবেন। আজকে আমি সজনে পাতা বা moringa পাতা, যেটা বাজারে moringa পাতা নামে প্যাকেট পাওয়া যায়, প্যাকেট গুঁড়োটা খুবই উপকারী, তার উপকারিতাটাও আপনাদেরকে বলবো আর কি কি কাজে ব্যবহার করা হয় সেটাও আপনাদেরকে বলবো। তার আগে আমি সজনে পাতাটা তুলে আনি। এই যে সজনে গাছ, আমাদের বাড়ির এখানে একটা গাছ আছে আর একটা দূরে একটা গাছ আছে। এই গাছ থেকে কিন্তু কচি কচি পাতাগুলো অনেক বেরিয়েছে, এখান থেকে আমি ফেড়ে নেবো। দেখুন অনেক বড় ছিল, এই বছর গাছটা আবার নতুন করে আগাটা কেটে দেওয়া হয়েছে, সেই জন্য দেখুন নতুন আবার পাতা বেরিয়েছে, এখান থেকে আমি নিয়ে নিচ্ছি। আর আপনারা বন্ধুরা জানেন যে সজনে পাতার কত গুণাবলী, আমরা রান্না করে খাই, শাক ভাজা করে খাই, বড়া করে খাই, ভর্তা করে খাই, আবার ডালের সঙ্গে দিয়েও খাই, অনেক রকম কাজে কিন্তু ব্যবহার করা হয়। আরো বিশেষ এর উপকারিতা আছে, হয়তো অনেকেই আপনারা জানেন না, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, বা অনেকে জানেন কিন্তু আমরা এটা ব্যবহার করে করি না। হাতের সামনে যে এত সুন্দর একটা জিনিস আছে সেটা আপনারা যদি না করেন ভিডিওটা বা না দেখেন তাহলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। দেখুন এই সজনে পাতাগুলো হলেই কিন্তু আমার হয়ে যাবে। এগুলো এবার আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি। দেখুন ভালো করে আমি জলে ধুয়ে নিচ্ছি। আগেই কিন্তু এই সজনে পাতা ধুয়ে নিতে হয়, পরে ধোয়া যায় না। সজনে পাতা বন্ধুরা এমনিতেই পরিষ্কার, না ধুলেও চলে, তবু আমি একবার ধুয়ে নিলাম। আর এর গায়ে কিন্তু কোনো রকম জল দেখুন ধরে থাকে না, একদম ধুয়ে নিয়েছি। এরপর রান্নাঘরে চলে যাচ্ছি। ঘরে চলে এলাম। এরপর পাতাগুলো ভালো করে টুকে নেব। এইভাবে পাতাগুলো আমি টুকে নিচ্ছি। দেখুন সজনে পাতাগুলো তুলছি আর একদম কিন্তু সজনে পাতাগুলো খুব সুন্দর, একটাও পাতা কিন্তু নষ্ট হয়নি। আর এর গুণাবলী বলতে গেলে মানে একশো পেরিয়ে যাবে এর এত গুণাবলী, সব রোগের নিরাময় করে এবং দুধের থেকেও প্রোটিন বেশি, কলার থেকেও, সবকিছুর থেকে, মাছের থেকেও এই সজনে শাকের মধ্যে যে এত ভিটামিন আছে, আপনারা কিন্তু আপনারাও যখন পাউচ কিনে নিয়ে আসেন, moringa প্যাকেট যে পাওয়া যায় পাউডারটা, পাউডার হিসেবে, তার মধ্যে দেখবেন তার পুরো ফর্মুলা লেখা থাকে যে কি কি কাজের মধ্যে ব্যবহার করা হয়। আপনাদেরকে বলে দিই কি কি কাজের মধ্যে ব্যবহার করা হয়। এখানে কিন্তু সজনে পাতাটা বিশেষ করে moringa পাতা নামে অনেকে চেনেন, আবার আমরা গ্রাম বাংলার দিকে কিন্তু সজনে পাতা বলি, কিন্তু প্যাকেটের গায়ে লেখা থাকে যে moringa পাতা। এটা ডায়াবেটিস রোগ প্রতিরোধ করে, তারপরে এটা হার্ট রোগের ক্ষেত্রেও খুবই ভালো, যাদের হার্টের প্রবলেম আছে তারা কিন্তু এই পাউডারটা সেবন করবেন, খুবই ভালো। বেশি দাম দিয়ে, চড়া দাম দিয়ে আর কিনে আনতে হবে না। বা প্রোটিন, ভিটামিন, ম্যাগনেসিয়াম খুব কাজে কিন্তু এই সজনে পাতার গুণাবলী। আর এটা কি করে ব্যবহার করব পুরোটা ভিডিও জুড়ে বন্ধুরা থাকুন। সবগুলো পাতা আমি টুকে নিয়েছি। এরপর এটা কিন্তু আমি রোদের মধ্যে দিয়ে দেব। যে এখন যে চড়া রোদটা বেরিয়েছে, একদিন মতো দিলে কিন্তু একদম শুকিয়ে যাবে। আর আপনারা চাইলে হয়তো রোদের মধ্যে, আমার পক্ষে বেস্ট একদম রোদে দেওয়া। আর আপনারা যদি, আপনাদের কাছে যদি সুবিধা না থাকে রোদের, তাহলে আপনারা ফ্যানের তলায়ও দিয়ে শুকিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে কি হবে, একটু সময় বেশি লাগবে। এটা তাহলে আমি রোদের মধ্যে দিয়ে আসছি। এখানে আমি রোদে দিয়ে দেব। আর বন্ধুরা আপনাদের সঙ্গে আমার পুরো আবার একদিন বাদে দেখা হবে। এই পাতাটা শুকিয়ে গেলে তারপর কি করে পাউডারটা রেডি করতে হয় আপনাদেরকে দেখিয়ে দেব। এইখানটায় আমি রোদের মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা আবার কিন্তু একদিন বাদে আমি ফিরে এলাম। আর রোদে সকাল থেকে একদম দিয়ে দিয়েছি, খটখটে ভাবে একবারে শুকিয়ে গেছে। দেখুন আমি যাই তুলে আনি। দেখুন কতটা পাতা হয়েছিল, আর শুকোনোর পর দেখুন কতটুকু পাতা হয়ে গেছে, একদম কিন্তু ঝনঝনে ভাবে শুকিয়েছে। দেখুন কি সুন্দর শুকিয়ে গেছে। আর হাওয়া দিচ্ছে, আমি এই জন্য হাতটা চাপা দিয়ে রেখেছি, না হলে সব উড়ে পালাবে একবারে। এখন আমি রান্নাঘরে চলে এসেছি, আর একটা আমি থালা ঢেকে রেখে দিয়েছি, কারণ এত বাতাস দিচ্ছে না, সব উড়ে পালাচ্ছে একবারে। ঢাকনাটা খুলবো আর সঙ্গে সঙ্গেই বোলের মধ্যে আমি নিয়ে নেব, সেই জন্য আগে থেকে বোলটা সেট করে নিই। দেখুন সজনে পাতাটা কি সুন্দর শুকেছে। এইভাবে বন্ধুরা একদম খটখটে কিন্তু শুকোবেন, না হলে গুঁড়োটা একবারে হবে না। আর এই যে সজনে পাতার তো আপনাদেরকে উপকারিতা বললাম, এটা কিন্তু প্রেসার নিয়ন্ত্রণ করতেও খুব কার্যকারী। আপনারা তো সবাই জানেন, এটা সবাই কিন্তু কারো অজানা নেই। এর গুণাবলী আপনারা অনেকেই অনেক কিছু জানেন, আবার হয়তো অনেকেই জানেন না কি করে ব্যবহার করা হয়। সেই জন্য আজকের ভিডিওটা শুধু তাদের জন্য। এরপর বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি।
দেখুন পাউডার হওয়া কিন্তু শুরু হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ওপরে কাঁচের গায়ে একটু একটু দেখুন পাউডারটা লেগে উঠছে একবারে। আমার গুঁড়োটা করা একদম কমপ্লিট হয়ে গেল। এরপর ঢাকা চাপাটা খুলে নিচ্ছি। দেখুন কালারটা এসছে, শুধু আপনারা লক্ষ্য করুন কি সুন্দর কালার হয়েছে। দেখুন পুরো একবারে সেম দোকানের মতন, দেখুন পুরো। আর কত হাজার হাজার টাকা দিয়ে এই পাউডারটা কিনে আনতে হয় দোকানে, দোকান থেকে না কিনে বাড়িতেই আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। একটা থালা নিয়েছি আর চালুনি নিয়েছি, চালুনি দিয়ে আমি পাউডারটা চালিয়ে নেব। চালানো হয়ে গেছে। আর ওপরে যে সেই ডান্ডিগুলো একটু একটু ছিল সেটা কিন্তু ওপরেই থেকে গেল। এটা একটা আমি কাঁচের বয়ামের মধ্যে ভরে নিই, তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি কাজে ব্যবহার করবেন। কৌটোর মধ্যে আমি ভরে নিয়েছি, আর তাড়াতাড়ি করে ভরে নিলাম, এত বাতাস দিচ্ছে না হলে সব পুরো পাউডার একদম উড়ে চলে যেত, এই জন্য ঢাকা চাপা দিয়ে দিয়ে কিন্তু কৌটোর মধ্যে আমি ভরে নিয়েছি। এরপর এটা ব্যবহার করার জন্য আমি দেখুন তিনটে জিনিসে ব্যবহার করব। আপনারা কিন্তু এটা চা হিসেবেও খেতে পারেন। চা হিসেবে কেমন খাবেন আপনাদেরকে বলে দেই। যখন পাতাটা শুকিয়ে নেবেন তারপর হাত দিয়ে একটু ম্যাশ করে নেবেন, তারপর গরম জল করে তার মধ্যে লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে এই সজনের গুঁড়োটা, পুরো পেস্টটা দেবেন না, হাতে ম্যাশ করে সেই ম্যাশ করা গুঁড়োটা দিয়ে ফুটিয়ে নেবেন, তারপর সেই চাটা খাবেন চিনি ছাড়া, অনেক উপকার পাবেন। আর এই আর কি কি কাজে ব্যবহার করছি সেটাও দেখাচ্ছি। দেখুন এখানে আমি কাঁচের একটা গ্লাস নিয়েছি, একটা বাটি নিয়েছি, একটা বাটির মধ্যে দই নিয়েছি। এই দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখুন এখানে দইয়ের মধ্যে এক চামচ নিলাম, আর একটা বাটির মধ্যেও এক চামচ নিলাম, আর গ্লাসের মধ্যেও এক চামচ নিলাম। এটা এই গ্লাসের মধ্যে আমি উষ্ণ গরম জলটা আগে থেকে গরম করে নিয়েছিলাম, উষ্ণ গরম জলটা আমি দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু আপনারা বন্ধুরা উষ্ণ গরম জলে ঘুটে নিয়ে এটা খালি পেটে খাবেন, খুব খুব কার্যকারী হবে এটা। দেখুন কি সুন্দর তৈরি হয়েছে moringa পাউডারটা বা সজনে পাউডার। আর এটা দইয়ের সঙ্গে পেস্ট করে নিচ্ছি, দেখুন ভালো করে মাখিয়ে নিলাম। এটা আপনারা মুখেও মাখতে পারেন, কিনে হাতে পায়ে সুন্দর করে গলার মধ্যেও মাখতে পারেন, খুব সুন্দর কাজ হয় এটার মধ্যে। মেখে নিলাম।
আর আর একটা কাজ, এটার মধ্যে নারকোল তেল দিয়ে তৈরি করে নেব। দেখুন নারকোল তেলটা দিয়ে দিলাম, নারকোল তেল দিয়ে দিয়েছি। নারকোল তেলের সঙ্গে এটা মিশিয়ে নেব। এটা কিভাবে ব্যবহার করবেন? এটা আপনারা চুলের মধ্যে সুন্দর করে কিন্তু এই যে স্ক্যাল্পে আড়ে আড়ে করে এইভাবে কিন্তু লাগাবেন, খুব সুন্দর কাজ হয়, চুল কিন্তু উঠবে না। আর আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল যে সুপার ভাসমলটা যে বানিয়েছিলাম যে সেটা পুরোটা দেখালে হয়তো ভালো হতো। বন্ধুরা আপনারা লক্ষ্য হয়তো করেছেন আগের থেকে কতটা চুলটা দেখুন কালো হয়েছে, কি সুন্দর কালো হয়েছে। আপনারা ব্যবহার করবেন, খুবই কার্যকারী। আর এটাও সেইভাবে আপনারা মাথার মধ্যে নেবেন, তারপরের দিন কিন্তু শ্যাম্পু দিয়ে ধুয়ে নেবেন, দেখুন অনেক অনেক কাজ হবে। আর এটা আপনারা হাতের মধ্যেও কি করে মাখবেন, পুরো গায়ে আপনারা কিন্তু মাখতে পারেন। এইভাবে দেখুন, একটু করে এইভাবে নেবেন, এইভাবে মাখবেন, খুব সুন্দর, একদম দারুণ একটা জিনিস যেটা হয়তো অনেকেই জানেন না। এটা আপনারা এইভাবে ব্যবহার করবেন। আর এই যে দই সঙ্গে যেটা মাখালাম, এটা আপনারা কিন্তু এইভাবে আপনারা নেবেন। যেখানে যেখানে মলা ময়লা জমে আছে বা কালো দাগ ছোপ হয়েছে সেখানে কিন্তু আপনারা এইভাবে মাখবেন আর আলতো হাতে এইভাবে ম্যাসেজ করবেন, দেখবেন কি সুন্দর একটা ক্লিন হবে, খুব সুন্দর। দেখুন এরপর আমি এই যে উষ্ণ গরম জলটা ছিল এটা দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। দেখুন আপনাদের, তারপরে আপনারা লক্ষ্য করুন কতটা ক্লিন হলো। দেখুন দেখেই আপনারা বুঝতেই পারছেন। দেখুন এই হাতটার পার্থক্য দেখুন, এই হাতে কিন্তু এখনো নেইনি, আর এই হাতের পার্থক্যটা আপনারা নিজেরাই দেখেই নিশ্চয়ই বুঝতেই পারছেন। তাহলে কমেন্ট করে জানাবেন যে কতটা সুন্দরভাবে এটা তৈরি করলাম আর কি কি কাজে আমি ব্যবহার করলাম। সবাই আশা করি উপকৃত হবেন। এটা করে একবার হলেও বন্ধুরা দেখবেন কোনো রকম কোনো খরচ নেই, এটা করতে কোনো রকম কোনো পয়সাও লাগছে না। বাড়িতে গাছ থাকলেই খুব সহজে বানিয়ে নেওয়া যায়, দোকান থেকে আর কিনে আনতে হবে না। আর সজনে গাছ তো যেহেতু আমার বাড়িতে আছে দু দুটো গাছ, সেই জন্য আমি একটু কম করেই বানিয়েছি। যখন ইচ্ছে করবে আবার তখন কিন্তু বানিয়ে নেব। আর যাদের বাড়িতে সজনে গাছটা নেই তারা যখন বাজার থেকে নিয়ে আসবেন একটু বেশি করে নিয়ে এলে একবার বানিয়ে রেখে দেবেন, কারণ আহ বৃষ্টিকাল চলে এলে আর কিন্তু বানাতে পারবেন না, রোদ থাকবে না, সেই জন্য রোদ থাকতে থাকতে এটা বানিয়ে ফেলবেন। আর দেখুন এই যে শরবতটা যে তৈরি করলাম, যেটা উষ্ণ গরম জলে আমি ঘুটে নিলাম, এটা একটু আমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি। খুবই সুন্দর, এটা আপনাদের অনেক অনেক কাজে ব্যবহার করতে পারবেন। আপনারা যদি এটা সার্চ করেও দেখতে চান যে কি কি ফর্মুলাতে আমি হয়তো, আপনারা ভাববেন যে এটা হয়তো সত্যি কি কার্যকারী, তাহলে আপনারা কিন্তু গুগলে গিয়ে সার্চ করে দেখে নিতে পারেন যে এটার কি গুণাবলী বা সত্যি কিনা। একদম কিন্তু খুবই খুবই কার্যকারী, আপনারা একবার হলেও পরীক্ষা করে দেখে নিতে পারেন। তাহলে আশা করি আপনাদের সবারই কিন্তু ভালো লেগেছে বন্ধুরা। আজকের মতন তাহলে এখানে আমার পর্বটা শেষ করছি। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হবে। তাহলে টাটা।